এবছরের নৌকা ভ্রমণ সাথে পিকনিক দুটোই সেরে ফেললাম আমরা আজকে।
আজকে মূলত মূল আকর্ষণ হইল গিয়া মোরগের ডিম, মোরগের আন্ডা আছে, আর মরা ইলিশ মাছ আছে, আর মরা গরুর মাংস আছে, আর সাথে থাকতেছে আরো অনেক কিছুই। সবকিছু দেখতে হলে আপনাদের থাকতে হবে আমাদের সাথে।
যাই হোক, কথাটি দুষ্টুমির ছলে বলেছিলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। আসলে আজকে আমাদের যে পিকনিকের আয়োজনটা ছিল অনেক দিন যাবৎ প্ল্যান করা হচ্ছিল, কিন্তু আসলে সময় হচ্ছিল না অনেকেরই। আজকে মূলত আমরা সবাই একত্রে হয়েছি, যে কারণে আজকে আমরা নৌকা ভ্রমণ এবং পিকনিকের আয়োজনটা সেরে ফেললাম। তবে আয়োজনের মূল ভূমিকায় যারা ছিল তাদেরকে স্পেশালি আমি ধন্যবাদ দিই, কারণ তারা খুব পরিশ্রম করেছে এবং অনেক কিছু আয়োজন করেছে, যেটা তাদের জন্য একটু হলেও কষ্ট হয়েছিল। আর আজকের দিনটা ছিল অনেক কড়া আবহাওয়া, আর কড়া আবহাওয়াতে সবাই ঘেমে চুমে একেবারে অস্থির হয়ে গেছিল। তারপরেও আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই চলতেছিল আর সবাই খুব আনন্দ ফুর্তিতে ছিল। আর আনন্দ ফুর্তির পাশাপাশি আমাদের রান্নার কাজ বাজও সমান তালেই চলছিল। আমরা নৌকাতে উঠে প্রথমে আমাদের যে কাটাকাটির কাজগুলো বাকি ছিল সেই কাজগুলো প্রথমে সেরে নিই। প্রথমে আমরা ইলিশ মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিই। তারপরে আমরা গরুর মাংসগুলোকে কেটে নিই। যদিও গরুর মাংসগুলো কাটা ছিল, তারপরে একটু পরিষ্কার করে আলাদা আলাদা স্লাইস করে নিই। যাই হোক, প্রথমের কাটাকাটি শেষ হওয়ার পরে আমাদের এখনের কাজ হলো ভাজা। ভাজার মধ্যে প্রথমে আমরা ইলিশ মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম ডুবো তেলের মধ্যে, যা দেখতে খুব সুন্দর লাগতেছিল। ইলিশ মাছগুলো ভাজা শেষ হওয়ার পরে এখন আমরা ডিম ভাজা, দেখতেও খুব অসাধারণ ছিল, তেলের মধ্যে খুব গপ গপ করতেছিল আর গরম তেল এদিক ওদিক ছিটে পড়তেছিল। ডিম ভাজা শেষ হওয়ার পরে পর্যায়ক্রমে মুরগির রোস্ট ভেজে নিই। যেহেতু আমাদের আলাদা কোনো মুরগির তরকারি করা হবে না, তাই আমরা রোস্টের ব্যবস্থা করেছি। যাই হোক, ভাজাভাজির মাঝখানে গরুর মাংসগুলোকে আলাদা করে মশলা মাখিয়ে মিক্সড করে রেখে দেওয়া হচ্ছিল কিছুক্ষণ, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে গরুর মাংসের সাথে মিক্সড হয়ে যায়। আর এই মিক্সড করা যে মশলাগুলো দেখতেছেন এগুলো বাড়ি থেকে ব্লেন্ডার করে আনা হয়েছিল। আর বাদ বাকি মরিচ এবং পেঁয়াজ আমরা নৌকাতে বসে স্লাইস করেছিলাম আলাদা আলাদা করে। তো যাই হোক, এখন আমাদের ভেজে রাখা ডিম এবং মুরগির যে রোস্ট ছিল সেগুলোকে আলাদা করে মশলা দিতে হবে, যাতে মশলা দিলে খেতে অনেকটা সুস্বাদু হয়। যে কারণে আমাদের মশলার সাথে মুরগির রোস্ট এবং ডিম একসাথে মিক্সড করা কিছু সময় নেড়ে চেড়ে হালকা করে ঢেকে রাখা হয়েছিল। বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়েছিল, যেটা পরবর্তীতে খেতে অনেক সুস্বাদু হয়েছিল। যাই হোক, এই রান্নাগুলো শেষ করার পরে এখন পোলাও রান্নার পালা। আর পোলাও রান্না তো একটু ক্রিটিক্যাল, যে কারণে একটু সাবধানতা অবলম্বন করে রান্না করা হচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ পোলাওগুলো রান্না খুব সুন্দর হয়েছিল। এবং সর্বশেষে যে মশলার সাথে মিক্স করে রাখা গরু মাংসগুলো, সেগুলোকে একটা প্রেসার কুকারের মাধ্যমে সিদ্ধ করা হয়েছে, মানে রান্না করা হয়েছে। পর্যায়ক্রমে আমাদের রান্না করাও শেষ। আর এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল, আর চারপাশে অন্ধকার নেমে আসলো, যেটা দেখতেও অনেকটাই ভালো লাগতেছিল। আবার আকাশে মেঘ জমে গেছিল, হঠাৎ করে বিদ্যুৎও চমকাচ্ছিল, জাস্ট একটা অসাধারণ ব্যাপার হয়ে পড়েছিল। যাই হোক, সবকিছুর শেষে এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আর আমরা খাওয়া দাওয়ার কাজটাও সেরে নিলাম আলহামদুলিল্লাহ। খাবারগুলো খেতেও খুব সুস্বাদু ছিল, মজাদার ছিল, সবাই খুব মজা করে খাচ্ছিল। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর দরবারে। এখনো অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কি ফুটবল গান নাকি? আসলে না ভাই, আমি ফুটবল গান না, আমি একজন সাধারণ কৃষক। হয়তো অনেকেই আমার ভিডিও দেখেন, কৃষি কাজবাজি করি সবসময়, কিন্তু আমি মনে করি যে কৃষি কাজবাজের পাশাপাশি মাঝে মাঝে এই ধরনের আয়োজনে যোগ দেওয়াটাও দরকার আছে জীবনে। যে কারণে আমি আমাদের কৃষি কাজবাজ একেবারে সকাল সকালে শেষ করে এই আয়োজনে যোগ দিই। আর আজকের এই নৌকা ভ্রমণ এবং পিকনিকটা আমার জীবনের সুন্দর অধ্যায়ের মধ্যে থেকে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা খুব কষ্ট করে এই আয়োজনটা করেছে এবং এই আয়োজনটা পরিপূর্ণভাবে শেষ করেছে। যাই হোক, সবকিছুর জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।